দিদিরা থাকবে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো আমি কিন্তু ভাত উপর দিয়েই ব্লগটা শুরু করলাম। আর এখন সকাল ঘড়িতেই 8টা মতো বাজে। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আছে ভেন্ডি সিদ্ধ, বেগুন সিদ্ধ আর ভাত। আর কালকেকার মাংস, অনেক কিছুই, টক ডাল এগুলো রয়েছে, তো ওগুলো গরম করব আর এই দিয়েই খাওয়া দাওয়া করবে, কেননা আজকে দিদিরা চলে যাবে। তোমরা দেখেছো এতদিন দিদিরা এসেছিলো, খুব মজা করেছি, আনন্দ করেছি, খাওয়া দাওয়া ঘোরাফেরা। তবে আজকে কিন্তু ওরা চলে যাবে, তার জন্যই সকালবেলায় দেখো আমি ভাত বসিয়ে দিলাম। আর ভাত হয়েও গেছে, তোমাদের দাদা ভাইয়েরও অফিস আছে, আর আজকে হচ্ছে সোমবার। এদিকে দেখো ওদেরকে খেতেও বসিয়ে দিয়েছি, তো ভাত এখন বেড়ে দিচ্ছি, গরম গরম সিদ্ধ ভাত, আর মাংস গরম করেছি, ডাল গরম করেছি, ব্যাস এই দিয়েই আজকে খাওয়া দাওয়া করবে। তো চলো তোমরা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন তিয়াস তিধা ওরা চলে যাবে বাড়িতে, আর এই যে রেডি হয়ে নিয়েছে। তিধা এদিকে আসো, এই যে রেডি। তুতুন যাও দিদির পাশে একটু।
না।
বাবা তোমার ব্যাগে কি কি আছে তুতুন?
4 5 6
7 8।
একটু ওই চাপানোর ওইটা দাও না।
কি কোনটা?
ওই যে দাদা যে কালোকে রেখেছিল খেলার সময়।
কি রেখেছিল?
ওই যে চা পাতা।
কি
চা পাতা। ওই যে এরকম।
ও চাপাটা, ওই বলটা কই রে তিয়াস?
দুধ।
চলে যাচ্ছে।
আমি তো শাড়ি কিছুই আনিনি, তো চুড়িদার পরে ফার্স্ট টাইম যাচ্ছি। ফার্স্ট টাইম না, ওইদিকে যাচ্ছে ফার্স্ট টাইম শ্বশুর বাড়ির দিকে।
তো কি হয়েছে, সবকিছুই ফার্স্ট টাইম হয় তাই না? কোনো ব্যাপার না, তুই যদি চলে যেতে পারিস তো আমিও যাব।
আমি যাব না বাবু, কারণ ওইখানে মার বাড়ি শাড়ি রয়েছে, মার বাড়ি যায় শাড়ি দেখে।
মানে এটা পরে শ্বশুর বাড়ি উঠবে না, আগে যাবে বাবার বাড়ি, ওখান দিয়ে শাড়ি পরে তারপর ঢুকবে শ্বশুর বাড়ি। না হলে তো আমিও যেতে পারতাম বলো চুড়িদার পরে।
যতই হোক, যতই হোক
হ্যাঁ মানে ফোনে দেখায় এক আর সামনাসামনি দেখায় এক।
ফোনে দেখে আলাদা।
গ্রামের সাইডে তো যারা থাকে তারাই বুঝবে, আর কিছু বলার নেই। তো ওই যে সবাই আমরা রেডি, এখন ওরা বেরিয়ে পড়বে।
আমরা রেডি না, তুমি বাদে।
তিথা টাটা।
মন খারাপ চুড়িদার থাকবে বলে।
থাকবা না বাড়ি যাবা? যাবা না? তাহলে থেকে যাও, মা চলে যাক, তুমি থাকো।
না না না।
বলো কাকিমাকে বলো আমাদের ওইখানে মেলা দেখতে যাবা, বলো স্নানের মেলা এখানে, ওইখানে যে তোমার যেখানে নাচের অনুষ্ঠান হলো না, বসন্ত উৎসব, ওইখানে মেলা হবে, তো যাবা? হ্যাঁ
যাবি? থাকবে দিদিরা? দিদিরা থাকবে?
না মা, মেলার মধ্যে যেও তুমি।
ঠিক আছে যাবো না, সাবধানে যেও।
আসি জানো। হ্যাঁ মেলা।
হ্যাঁ হ্যাঁ
টাটা।
টাটা তিধা, টাটা।
যা চলে গেল, কান্না করো, চলে গেল। ঘর পুরো এখন ফাঁকা। কান্না করবা দিদির জন্য? দিদিকে তো একটু টাটাও করলে না, বললে না। বলো দিদি টাটা, বলো
তুমি সাথে চলে
টাটা করো দিদিকে।
টাটা করছে না।
আর এদিকে আমার চোখের অবস্থা খুবই খারাপ, বাড়িটা পুরো ফাঁকা, এত খারাপ লাগে কেউ যখন চলে যায়। তো দেখো তুতুন কিন্তু একটু আগেই ঘুম থেকে উঠলো, আর দিদি বলছিল থাক ও ঘুমিয়ে থাক আর কি আমরা বেরিয়ে যাই। তারপর ভাবলাম যে না ও উঠুক, কেননা ও না দেখলে পরে আবার কান্নাকাটি করবে কোথায় গেছে কোথায় গেছে বলে। আর এমনিতে আমার মামাম যাওয়া আসার সময় খুব একটা বেশি কাঁদে না, তবে ওর মনটা খারাপ সেটা বুঝতে পারছিলাম। সারাদিন চুপচাপ হয়েছিল, মানে ও দিদিকে মিস করছিল, এটাই স্বাভাবিক। সারাদিন একসঙ্গে ছিল, খেলাধুলা, খাওয়া দাওয়া, মজা, আড্ডা, মারামারি সবই করেছে, তো তার জন্য ওর মন খারাপ হচ্ছিলো। আর ও ঘুম থেকে উঠেছে তো তাই জন্য একটু আরও বেশি চুপচাপ। তো হঠাৎ করে তোমাদের সামনে চশমা পরা কারণ আছে, আসলে চোখটা দেখাই আগে, তাহলেই বুঝতে পারবে। এক চোখ নিয়ে ভুগেছি, এই যে এখন আরেক চোখ আর কি আমাকে ধরেছে। সেটা কিছু এক মাসও হয়নি, এই চোখটা আমার হয়েছিল আঞ্জনি, এখন হয়েছে এই চোখে। তো তার জন্য বাজে লাগে না দেখতে চোখে এরকম, তার জন্য আমি চশমা পরে নিয়েছি, তাছাড়া নোংরা টোংরা। তো এখন হচ্ছে আমি রান্নাঘরে, দিদিরা তো চলে গেছে, তো সেই দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপর 2-3 দিন হয়ে গেছে। তো আজকেই হচ্ছে আবার মানে কালকে দিতে হবে, তার জন্য আজকে ব্লগটা আবার শ্যুট করছি। তো হচ্ছে গিয়ে এখন রান্না করছি, মেয়ের নাচের ক্লাসে গেছিলাম, তো ওখান থেকে এলাম কিছুক্ষণ আগে। এখন আমি রান্না করছি, রাতের জন্য কিছু নেই, সকালে সেরকম কিছু করিনি। তো এখন হচ্ছে পাবদা মাছ রান্না করবো সর্ষে দিয়ে, তো সেইগুলোই আর কি করছি। 4 পিস মাছ হচ্ছে রান্না করব। আর হচ্ছে এই, আর গরম পড়েছে, শরীর ভালো নয়, চোখ পুরো ব্যথা, তাও তো আগের বার ডাক্তার দেখিয়েছিলাম, সেই ওষুধ রয়েছে ওগুলোই লাগাচ্ছি। আর বেশি ব্যথা হলে প্যারাসিটামল খেয়ে নেবো, এই আর কি ব্যাপার। তো চলো রান্না বান্না করি, তারপর দেখাবে। আজকে টুকটাক অনেক কিছু শপিং করেছি, ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন কিছু কেনাকাটার মানে ভিডিও করা হয় না, মাঝখানে করেছি কিন্তু ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে টুকটাক শপিং করেছি, যেহেতু গরম পড়ে গেছে, তারপর আবার পয়লা বৈশাখ, তার জন্য তোমাদের দাদাভাই অনেক কিছু কিনেছে, মানে কটা কিনেছে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, পরে আমি দেখাচ্ছি, রান্না করে নিই। তো দেখো এখন তোমাদের দাদাভাই হচ্ছে ওর টি শার্টগুলো আনবক্সিং করছে।
তো ও তিনটে নিয়েছে আর কি, মিন্ত্রা থেকে অর্ডার দিয়েছিল। তো ফার্স্ট এই যে একটা, অনেক দিন ও শপিং করে না, দিয়ে তোমরা অনেকে বলেছিলে যে দিদিভাই তুমি কিনে দেবে, দিয়ে তারপর হচ্ছে আমি আর কিনে দিইনি, ও নিজেই অর্ডার করেছে আর কি।
ভালোই করছে বাবা,
যেহেতু অনেক দিন ওর সেরকম নতুন কোনো কিছু কেনা হয় না, তার জন্য। বলো পছন্দ হয়েছে এটা? গায়ে গায়ে ফেলো।
ভালোই লাগছে।
ও সবসময় এই ব্র্যান্ডেরই টি শার্ট পরে, দেখে থাকবে, ওর এটা ফেভারিট। আর ওর এই গোলগলা টি শার্টই ওর সব থেকে বেশি পছন্দের। অফিসে যদি ই পরে, তুমি একই রকম কটা নিয়েছো বাবু?
কালার আলাদা,
কালার আলাদা তো কি, এই লোগোটা তো এক টাইপেরই লেখা আছে। হ্যাঁ কি আছে, এটা সুন্দর লাগছে। আর হলুদ ওর ফেভারিট কালার, হলুদ থাকবেই। এটাও বেশ সুন্দর। কেমন লাগছে বলো, কিছু একটু কথা বলো, তোমাকেই তো দেখাচ্ছি আমি, বলো।
দারুণ দারুণ,
আমি নিজেকে দেখাবো না, আমার চেহারা খুবই খারাপ আছে এখন, আমি পরে দেখাবো।
দারুণ দারুণ, খুব ভালো।
এটা কি?
এটা
এই কালারটা আমার ভাল লাগে না, তুমি আরেকটা পরো দেখি। এটা একটু কেমন এসছে, খারাপ লাগছে না নাকি?
একটু অন্য স্টাইল, একটু
পরে দেখো, পরে দেখো, এবার একটু পরে পরে দেখাও তো কেমন লাগছে।
একই ব্র্যান্ড বাবা, এটা দাম বেশি আবার,
হ্যাঁ
এটা আবার দাম বেশি, 2400 টাকা।
2400।
প্রিন্ট আছে।
সত্যি তুমি এই ছাতা মাতা কেনো, কিটুকু একটা গেঞ্জি এত দাম দিয়ে কেনো?
বন্ধ কর, আগে খুলে পরে দেখি, পরে বন্ধ করো।
কোনটা বেশি ভালো লাগছে দেখি,
এই দেখলে ভালো লাগছে বেশি।
এটাই করে রিটার্ন করবো।
না এটা থাক,
ভাল লাগছে না, সত্যি ভাল লাগছে না। ঠিক আছে পরো, তারপর দেখি কেমন লাগে।
বন্ধ করো।
এক চোখ দেখাচ্ছি কেন, আরেকটা চোখ তোমরা দেখলে না ভয় পেয়ে যাবে। তো দেখি আমার বরটাকে কেমন লাগছে। এই যে দেখো,
দেখি ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ লেন্থ বেশি বড়,
লেন বেশি।
সত্যি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পেয়ে তারপর রিটার্ন করবে যদি ভালো না লাগে।
কমেন্ট করে কমেন্টে জোর দেয়নি।
তো এই যে ওর হচ্ছে এটা,
আমার ভালো লাগলে রাখো, না রাখো না,
তুমি তো আবার তোমার ভালোতেই চলো। ঠিক আছে নেক্সট নেক্সট, ভালো লাগছে নাও,
খারাপ না।
কিন্তু অতটাও ভালো না। নেক্সট পরো।
খারাপ
হ্যাঁ এই কালার তো তুমি পরোনি কখনো, তোমার কেমন লাগছে?
গেঞ্জিগুলো না ফুটো করে দেয় কিসে কি জানি, তো দামি দামি গেঞ্জিগুলো ফুটো ফুটো করে দেয়। কদিনে পেটটা একটু বেড়ে গেছে এই অল্প কদিনে।
তো এটা বেশ ভালোই লাগছে। এই কালার তুমি পরেছো আগে কখনো?
নেক্সট, এইটা সব থেকে বেশি ভালো লাগছে। কেমন লাগছে তোমার?
ভালো, পড়তে পড়তে ভালো লাগে।
তোর এই যে কি পয়লা বৈশাখের জামা কি গো? হ্যাঁ বাবু,
কিনলাম, অনেকদিন কিনি না। সবাই বলে সব জায়গায় একই জিনিস পরে যায়।
সব জায়গায় তোমরা কমেন্ট করো না, কেউ কেউ কমেন্ট করে দাদা ভাই ঘরেও যা পরে বাইরেও তাই পরে, ও এরকমই তো। ইয়ে যাই হোক, ভালোই লাগছে। এই যে তো চলো গাইস, সেইগুলোই দেখানো ছিল। আর মেয়ের জন্য কিছু শপিং করেছিলাম, সেগুলো তোমাদেরকে অ্যাড করে দেবো। আর আমি নিজেকে দেখাতে আমার খুব খারাপ লাগছে, তার জন্য দেখাচ্ছি না। তো চলো কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে।
চশমা চোখে দিয়ে দেখাও।
চশমা চোখে থাকা এখন আর দিতে ইচ্ছা করছে না, ওষুধ লাগিয়েছি। তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।